তো তোমরা অনেকে এখন TA Army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মি এবং Agniveer এই দুটোকে নিয়ে অনেক রকম ডাউটে আছো যে কোনটা বেশি ভালো, কোনটার কীরকম ফ্যাসিলিটিস আছে, কোনটাতে কীরকম কী হয়। তো দেখো, TA Army আর Agniveer এই দুটোর ব্যাপারে আমি তোমাদেরকে ক্লিয়ারলি বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব, যে বিষয়গুলো তোমরা হয়তো অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে জানতে পারছো না বা তোমরা ডাউটে ঘুরছো যে এইগুলো কেমনভাবে কী হয়। তো দেখো, TA Army এটা একটা Agniveer যেরকম চার বছরের পার্ট টাইম জব, এই TA Army এটাও কিন্তু একটা পার্ট টাইম জব হিসাবেই শুরু করা হয়েছিল। কততে না উনিশশো চুরানব্বই সালে, ঠিক আছে? উনিশশো চুরানব্বই সালে পার্ট টাইম জব হিসাবে টেরিটোরিয়াল আর্মি শুরু করা হয় এবং তখন থেকে যে নিয়মটা ছিল সেটা ছিল যে সাত বছরের চাকরি করবে এবং কি হতো না ছ মাস করে ডিউটি দিতে হতো। যারা টেরিটোরিয়াল আর্মিতে চাকরি পেত ওই ছ মাস করে ডিউটি দিত আর ছ মাস ছুটিতে থাকতো, তারপর আবার তাদেরকে ডেকে নেওয়া হতো, আবার তারা ডিউটি দিত ছ মাস, আবার ছ মাস ঘরে থাকতো। আর যে ছ মাস বাড়িতে থাকতো সেই ছ মাসের কিন্তু স্যালারি দেওয়া হতো না। এটা আগেকার নিয়ম ছিল, ঠিক আছে? এবার এখন কেমনভাবে কি হচ্ছে না হচ্ছে পুরো ডিটেলস তোমাদেরকে আলোচনা করব। তো শুরু করা যাক ভিডিওটা। তো জয় হিন্দ ভিউয়ার্স, তোমরা দেখছো The Bong Soldier আর আমি আছি তোমাদের সঙ্গে আশিক। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে। তো দেখো, টেরিটোরিয়াল আর্মি যেটা লাস্ট তোমার রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার উনিশ, তারপরে একটা লম্বা গ্যাপ ছিল, তারপর রিসেন্টলি দু হাজার পঁচিশে কিছুদিন আগেই তোমাদের একটা র্যালি হলো, তোমরা জানো, এবং শীঘ্রই আবার নতুন র্যালি আসছে আসছে সেসব বিষয় নিয়েও আমি আলোচনা করব। তো এখন যে বিষয়টা আলোচনা করা দরকার, যে ডাউটগুলো তোমাদের মধ্যে ঘুরছে যে TA Army-র পুরো ডিটেলস এর বিষয়ে তুমি বলো, এরকম আমাকে অনেকজনই জিজ্ঞাসা করেছিল। তো দেখো, TA Army এবং Agniveer আমি দুটোকে নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যেটা সেটা হচ্ছে বয়স। তোমরা সকলেই Agniveer-এর বয়স জানো যে Agniveer-এর বয়স লাগে সাড়ে সতেরো থেকে একুশ বছর। ঠিক সেই রকমই টেরিটোরিয়াল আর্মিতে বয়স লাগে আঠারো থেকে বিয়াল্লিশ বছর, ঠিক আছে? তো যারা আর্মিতে যাওয়ার যাদের খুবই স্বপ্ন, ধরো একুশ বছরের মধ্যে তার স্বপ্ন পূরণ হলো না, আর তার মধ্যে যদি রান করার দম থাকে, দৌড়ানোর দম থাকে, এটা তার জন্য একটা বড় সুযোগ বলতে পারো আর্মিতে যাওয়ার জন্যে, ঠিক আছে?
বয়সটার কথা হলো। এরপর দেখো, তারপর যেটা হচ্ছে উচ্চতা, হাইটেও সেখানেও ছাড়। হাইটে অনেকজনের হাইট বাড়ে না, জন্মগতভাবেই তাদের ধরো হাইট ছোট হয়, তো তাদের জন্য এটা একটা বড় অপশান বলতে পারো যে রেগুলার আর্মিতে ধরো তারা যেতে পারছে না, একশো উনসত্তর সত্তর হাইট নেই, তো টেরিটোরিয়াল আর্মিতে কিন্তু অত হাইট লাগে না। টেরিটোরিয়াল আর্মিতে তোমার একশো ষাট সেন্টিমিটার হাইট লাগে, মানে খুবই কম। আর একটা কথা যেটা হচ্ছে টেরিটোরিয়াল আর্মি, যেটা টেরিটোরিয়াল আর্মিতে কিন্তু সিপাহী পদে কিন্তু শুধু ছেলেদেরই নিয়োগ হয়, ঠিক আছে? এটা কিন্তু মেয়েদের জন্য না। Agniveer যেরকম এখন ওমেন মিলিটারি পুলিশ মেয়েদেরকে না হয়, কিন্তু টেরিটোরিয়াল আর্মিতে শুধু ছেলেদের জন্য এটা, ঠিক আছে? অফিসার র্যাঙ্কে সেটা মেয়েদের সেটা আলাদা, বাট সিপাহী পদে এগুলো টেরিটোরিয়াল আর্মিতে এটা শুধু ছেলেদেরই নিয়োগ করা হয়। তারপর দেখো ওয়েট, ওজন, যেটা ওজন নিয়ে অনেকেই অনেক রকম ডাউট আছো তোমরা যে দাদা আমার ওজন কম, ওজন কম। তোমরা একটা চার্ট দেখে নিয়েছো হয়তো যে বয়স অনুযায়ী এবং হাইট অনুযায়ী ওজন লাগে, ঠিক আছে? ওটার একটা চার্ট আছে এবং ওটা হয় তোমার পুলিশে একদম এক্স্যাক্ট ওই রকমই হতে হয়, তোমার হাইট অনুযায়ী ওজন হতে হয়, বয়স অনুযায়ী ওজন হতে হয়, ঠিক আছে? আর্মিতেও একটা চার্ট দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? কিন্তু রেলিতে ওটা নিয়ে তোমাদের ভয় করার কোনো দরকার নেই, কারণ যারা রিক্রুটমেন্ট করায় তারাও জানে যে আর্মি ছেলেরা খুবই দড়ে, তাদের ওজন কম হয়। তো তোমাদের মিনিমাম যদি পঞ্চাশ কেজি ওজন থাকে না, নিয়ে নেয় ওরা, এই নিয়ে তোমাদেরকে ভাবার কোনো কারণ নেই। ওজন কম হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তারপর যেটা যেটা হচ্ছে চেস্ট, চেস্ট ওই সেম Agniveer টি আর্মি সেম তোমার, ঠিক আছে? সাতাত্তর সেমি থাকবে, পাঁচ সেমি ফুলিয়ে তোমাকে ওটা বিরাশি সেমি করতে হবে, ঠিক আছে? এবার একটু এদিক ওদিক হয়ে গেলে এটাতেও অসুবিধা হয় না, তো কিন্তু তোমাকে পাঁচ সেমি ফুলাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এবার চেস্ট যদি একটু কম হয় তাতে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু পাঁচ সেমি তোমাকে মাস্ট ফুলাতেই হবে। তারপর যেটা হচ্ছে এনসিসি সার্টিফিকেট, স্পোর্টস সার্টিফিকেট এবং তোমার যদি রিলেশন সার্টিফিকেট থাকে, এটা কিন্তু অ্যালাউ হয়, টি আর্মিতেও অ্যালাউ হয় এবং অগ্নিবীরেও অ্যালাউ হয়, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো যাদের জেনুইন অরিজিনাল স্পোর্টস সার্টিফিকেট আছে এবং এনসিসি সার্টিফিকেট আছে, তোমরা অবশ্যই দেবে, তোমরা এর ফ্যাসিলিটি অবশ্যই তোমরা পাবে। এবার আসি মুদ্রা কথায়, যেটা হচ্ছে রান, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো অগ্নিবীরের রান তোমরা আগে থেকেই জানো যে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত হতো, এবং আগের বছরও আমি খবর নিয়েছি পুরো ফুল টাইম দেওয়া হয়েছে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্তই ছেলে নেওয়া হয়েছে, যতজন ঢুকেছে ততজনকেই পাস করিয়েছে, ঠিক আছে? First group, second group. এবার এবছর হবে, তোমরা বাড়িয়েছে সময়, তোমরা সকলেই সেটা জানো, অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো দেখেছো। ফার্স্ট গ্রুপ হবে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড, সেকেন্ড গ্রুপ হবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, থার্ড গ্রুপ হবে ছ মিনিট এবং ফোর্থ গ্রুপও হবে ছ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত।
তো দেখো, ছ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত যেহেতু টাইম দেওয়া হয়েছে, এবছর র্যালি হবে, তোমরা দেখতে পাবে। আমি যতটা খবর পাচ্ছি যে ছ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্তই ছেলে নেওয়া হবে, ঠিক আছে, ছেলে নিয়ে নেওয়া হবে। তারপর তখন ফাইনাল মেরিটে যদি বাদ যায় যাবে নাম্বারের জন্যে, বাট ছ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত যতজন ঢুকতে পারবে ততজনকেই নিয়ে নেওয়া হবে। তো তোমরা যারা রানে উইক আছো তাদের জন্য এটা একটা খুবই বড় সুযোগ। বাট টেরিটোরিয়াল আর্মিতে, টি আর্মিতে কী হয়, তোমার রানের টাইম দেওয়া থাকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, বাট ওটা কিন্তু টেরিটোরিয়াল আর্মিতে খেলে না ভাই। টেরিটোরিয়াল আর্মিতে যাওয়ার জন্য তোমার ভিতরে দম থাকতে হবে, জেদ থাকতে হবে, তোমার রান লগভগ পাঁচ মিনিটের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। টেরিটোরিয়াল আর্মিতে কী হয়, প্রথমে যে চারজন ঢুকলো বা যে পাঁচজন ঢুকলো তাদেরকে নিয়ে নেওয়া হয়। আগে দুজন তিনজন নিত, এখন তাও একটু বেশি নিচ্ছে, চার পাঁচজন ছজনকে। তো প্রথমে যারা ঢুকে গেল তারা ধরো পাঁচ মিনিটের মধ্যেই যদি ঢুকে যায়, বাস খেল খাতাম, ঠিক আছে। তো টেরিটোরিয়াল আর্মিতে কিন্তু টাইম দেওয়া থাকলেও টাইমের কোনো হিসাব নেই, তোমাকে ঠিক প্রথমে আসার চেষ্টা করতে হবে, ঠিক আছে। তো রানের ব্যাপারটাও আমি ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে। এবার আসি কোয়ালিফিকেশান, এটাও নিয়ে অনেকজন ডাউট আছো। দেখো কোয়ালিফিকেশান অগ্নিবীরেও যেরকম তেত্রিশ পার্সেন্ট করে পার সাবজেক্টে, টেরিটোরিয়াল আর্মিতেও সেরকম করে দিয়েছে তেত্রিশ পার্সেন্ট পার সাবজেক্টে, পাঁচটা সাবজেক্টে তেত্রিশ থাকতে হবে, ওভারঅল যেটা সেটা পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকতে হবে তোমার। এবার আসি ট্রেডসম্যান, এইট পাস ট্রেডসম্যানে যদি তুমি যাও তাহলে শুধু পাঁচটা সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট থাকতে হবে, তোমার ওভারঅল যেটা পঁয়তাল্লিশ পার্সেন্ট সেটা থাকার লাগবে না। বিষয়টা ক্লিয়ার হলো? এইট পাসে যদি তুমি যাও তাহলে পাঁচটা সাবজেক্টে তেত্রিশ লাগবে, ওভারঅল পঁয়তাল্লিশ পার্সেন্ট রেজাল্ট লাগবে না। আর যদি টেন পাসে যাও তুমি তাহলে তোমার সবেই পাঁচটা সাবজেক্টেই তেত্রিশ পার্সেন্ট লাগবে, প্লাস ওই পঁয়তাল্লিশ পার্সেন্ট ওভারঅল যেটা সেটা লাগবে। এটা হয়ে গেল। এবার আসি বেতনে, যার জন্য যাচ্ছ তোমরা দেশভক্তি, দেশভক্তির পাশাপাশি যেটার জন্য আমাদের যাওয়া সেটা হচ্ছে বেতন। দেখো অগ্নিবীরের বেতন আর টেরিটোরিয়াল আর্মির বেতন, এই দুটো নিয়ে অনেক অনেকে ডাউট আছো যে কার বেতন বেশি, কোনটাতে গেলে বেশি ভালো হবে। তো দেখো টেরিটোরিয়াল আর্মির যে বেসিক বেতন যেটা সেটা হচ্ছে একুশ হাজার সাতশো হলো, আর অগ্নিবীরের বেতন যেটা সেটা হচ্ছে তিরিশ হাজার বেসিক বেতন, ঠিক আছে। কিন্তু ন হাজার টাকা কেটে নেওয়া হয়, একুশ হাজার টাকা দেওয়া হয়, বাট ন হাজার টাকাটা তোমারই, ওটা পরে ছ লাখ টাকা একসঙ্গে তোমাকে দিয়ে দেওয়া হবে। আর সরকারের ছ লাখ টাকা দিয়ে অ্যারাউন্ড এগারো লাখ সামথিং ইয়া বারো লাখ টাকার আশপাশ তুমি চার সাল বাদ পাবে। তো এবার কোনটা বেশি ভালো সেটা আমি তোমাদেরকে কি করে বোঝাই। দেখো টেরিটোরিয়াল আর্মিতে কি এটা এমন একটা চাকরি যেটা তোমার Maximum duty north east north east এরিয়াতেই হয়, ঠিক আছে? নর্থ ইস্ট ইন্ডিয়ার আশেপাশ যেগুলো আছে, তোমার আসাম, অরুণাচল প্রদেশ, ঠিক আছে, সিকিম, এইসব এরিয়াগুলোতে তোমার ডিউটি দেওয়া হয়। আর এইসব এরিয়াগুলো মানেই হচ্ছে অ্যালাউন্স এরিয়া, মানে তুমি যে এইসব এরিয়াতে যেখানেই যাবে কমসে কম তুমি দশ হাজার টাকার আশেপাশে অ্যালাউন্স পাবেই, ঠিক আছে? দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার অবধি অ্যালাউন্স আছে, ঠিক আছে, সিকিমের ওই দিকটাতে। তো এইসব জায়গাতে টেরিটোরিয়াল আর্মিদের ডিউটি পড়ে। তো টেরিটোরিয়াল আর্মিদের মানে একুশ হাজার সাতশো বেসিক পে প্লাস ঢুকে ঢুকেই সে অ্যালাউন্স এরিয়াতে পোস্টিং পেয়ে যায়, দিয়ে লগভগ চল্লিশ হাজারের কাছাকাছি তোমার বেতন চলে যায়, ঠিক আছে? এবার Agniveer যদি ধরি, দেখো অগ্নিবীরও এখন ম্যাক্সিমাম ছেলেদেরকে অ্যালাউন্স এরিয়াতেই পাঠাচ্ছে, তবে অনেকজনকে পিস এরিয়াতেও পাঠাচ্ছে। তো এবার অগ্নিবীরে যদি সে হিসাবে ধরি, দেখো বেসিক পে তিরিশ হাজার অগ্নিবীরে, তারপরে তুমি ন হাজার টাকা সেবানিধি প্যাকেজে পাচ্ছ, মানে উনচল্লিশ হাজার, প্লাস তুমি যদি অ্যালাউন্স এরিয়াতে পড়ো ওই পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশের আশপাশ বেতন হবে, ঠিক আছে? তো এবার পার্থক্যটা, ডিফারেন্সটা তোমরাই করো যে কোনটা বেশি ভালো। দেখো স্যালারি লগভগ একই, ঠিক আছে? তারপর যেটা, সেটা হচ্ছে ডিউটির কথা যেটা বললাম যে অগ্নিবীরদের অল ইন্ডিয়া ডিউটি হয়, যে কোনো রাজ্যের যে কোনো জায়গায় তোমাকে পাঠাতে পারে, বাট টেরিটোরিয়াল আর্মি বেশিরভাগটাই নর্থ ইস্ট রাজ্যগুলিতে দেওয়া হয়, ঠিক আছে? এবার ছুটি, ছুটি যে বিষয়টা দেখো, আগে যেটা ছিল বললাম যে টেরিটোরিয়াল আর্মিতে ছ মাস বাড়িতে থাকতে হতো, ছ মাস ডিউটি দিতে হতো, বাট এখন সেটা নেই। এখন তোমার রেগুলারের মতোই করে দিয়েছে। টেরিটোরিয়াল আর্মিতে তোমার নব্বই দিন ছুটি যেরকম রেগুলার আর্মিতে দেওয়া হয়, সেটা টেরিটোরিয়াল আর্মিদেরও ওইরকমই করে দিয়েছে। বাট অগ্নিবীরদের অগ্নিবীরদের কিন্তু তিরিশ দিন ছুটি, সেটা নিয়ে এখন আলোচনা চলছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, সব রেজিমেন্ট থেকে অগ্নিবীরদের কাছ থেকে অ্যাপ্লিকেশন লেখা করানো হয়েছে, আমাদেরকেও বলা হয়েছিল। তো ওই বিষয়টা নিয়ে তোমাদের এখন আলোচনা চলছে, সম্ভবত এবছরে অগ্নিবীরদের ছুটিটা বাড়তে পারে, তো দেখা যাক কী হয়। বাট এখন পর্যন্ত অগ্নিবীরদের তিরিশ দিন ছুটি, আর টেরিটোরিয়াল আর্মিদের কিন্তু নব্বই দিন ছুটি। তারপরে রিলেশন সার্টিফিকেট যেটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইটা হয়তো তোমরা জানো না, আমি এই যে বিষয়টা বলবো এই বিষয়টা তোমরা হয়তো অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে শোনোনি। এটা একটা রিলেশন সার্টিফিকেট যেটা, দেখো টেরিটোরিয়াল আর্মিতে যদি তুমি যাও, ঠিক আছে, নর্মাল আর্মিতে কী হয়, তুমি ধরো আর্মিতে গেলে তোমার রিলেশন দিয়ে তোমার ছোট ভাই বা ছোট বোন আর্মিতে যেতে পারবে, তোমার সুযোগটা তোমার ছোট ভাই বা ছোট বোন পাবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি টেরিটোরিয়াল আর্মিতে যাও তাহলে কিন্তু তোমার বড় ভাই বা বড় বোনও কিন্তু সুযোগ পাবে। এটা একটা পার্থক্য আছে, এটা হয়তো তোমরা ম্যাক্সিমাম জনই জানো না। তো রিলেশন সার্টিফিকেট তোমার বড় ভাই বড় বোনেরও বানাতে পারো তুমি, আর রেগুলার আর্মিতে কিন্তু তোমার শুধু ছোটো ভাই ছোটো বোনদের হবে। আর অগ্নিবীরদেরও অনেকজন প্রশ্ন করবে যে দাদা অগ্নিবীরদেরও কি রিলেশন সার্টিফিকেট হচ্ছে? হ্যাঁ অবশ্যই হচ্ছে। আমাদের ট্রেনিংয়ের সময়ই একটা ভ্যাকেন্সি এসেছিলো রিলেশনের, তো আমাদের জানানো হয়েছিল যে তোদের কারো যদি ভাই বোন থাকে ছোটো, অবশ্যই তোরা রিলেশন বানিয়ে নিস। তো আমার আমার ব্যাচেরই একটা ছেলে নিজের ভাইকে নিয়ে এসেছিলো রিলেশন বানিয়ে। তো অগ্নিবীরদেরও রিলেশন সার্টিফিকেট হচ্ছে তোমার নিজের ছোটো ভাই বা ছোটো ভাই বা ছোটো বোনের হবে, ঠিক আছে। আর ডকুমেন্টস যেটা, দেখো ডকুমেন্টস অগ্নিবীরে তোমরা জানো যে নন ম্যারিড হতে হবে, মানে বিয়ে হওয়া চলবে না। বাকি লগভগ ডকুমেন্টস হবে একই ডকুমেন্টস লাগে, শুধু টেরিটোরিয়াল আর্মিতে ধরো যাচ্ছ আর তোমার বিয়ে হয়ে গেছে, তুমি সেই অবস্থায় তুমি টেরিটোরিয়াল আর্মিতে যেতে পারো। তার জন্য তোমাকে যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তার আগে তোমাকে তোমার ম্যারেজ সার্টিফিকেট যেটা, তো ওই বিয়ের সার্টিফিকেটটা তোমাকে অ্যাড করতে হবে, যাতে তোমার বউ এবং ছেলেপিলেরা সেই আর্মির সুবিধাগুলো পায়। তো এখন বর্তমানে যে টেরিটোরিয়াল আর্মি যেরকম চলছে, দেখো আগে যেরকম ছিল ওরকম কোনো কিছুই নেই। এখন টেরিটোরিয়াল আর্মির গুণ অনেক বেড়ে গেছে, ঠিক আছে। এখন রেগুলার আর্মির মতোই ড্রেস একদম A to Z facilities, canteen card, liquor card, ছুটি, তারপর তোমার মেডিকেল ফ্যাসিলিটিস, ট্রেনের টিকিট, সব কিছু রেগুলার আর্মির মতোই পায় টেরিটোরিয়াল আর্মি। আর সাত, এখনও কিন্তু সাত বছরই আছে, ঠিক আছে। কিন্তু সাত বছর পর তুমি থাকতে পারো, তোমার মানে কি বলবো স্কিল হয়ে যায়, তো স্কিল দেখে তোমাকে রেখে দেওয়া হয়, তুমি চাকরি করতে পারো। বাট নিয়ম যেটা সেটা হচ্ছে সাত বছরের, ঠিক আছে। বাট তারপর বের করে না, তোমার স্কিল অনুযায়ী তোমাকে রেখে দেওয়া হয় তখন। তো আমি যেটা বলতে চাইছি যে তোমার যদি অগ্নিবীরে বয়স থাকে তাহলে তুমি অবশ্যই অগ্নিবীরেও যাও, প্লাস তোমার এই বয়সের মধ্যে যদি টেরিটোরিয়াল আর্মি র্যালি পাও তুমি অবশ্যই তুমি র্যালিটাও অ্যাটেন্ড করো, ঠিক আছে। আর যদি তোমার অগ্নিবীরের বয়স শেষ হয়ে গেছে তাহলে তো কিছু করার নেই, তোমাকে টেরিটোরিয়াল আর্মিতেই যেতে হবে। আর এখন কোনো কিছু একটা করো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর্মিতে যাওয়াটাই একটা গর্বের বিষয়, এটা স্বপ্ন, যে স্বপ্নটা সবারই পূরণ হয় না। তো যাও তুমি, সে টেরিটোরিয়াল আর্মি হোক, অগ্নিবীর হোক বা এসএসসি জিডি হোক, কোনো কিছু একটা জয়েন করো। এই যে ইউনিফর্ম যেটা পরবে এটাই হচ্ছে একটা ইমোশন, এটা কিনে পরে এ সম্মান পাওয়া যায় না, এটা উপলব্ধি করতে হয়, তোমরা সকলেই জানো। তো বেস্ট অফ লাক, তোমরা ট্রাই করো। আর আমি তোমাদেরকে যতটা সাহায্য করার, যেগুলো জানানোর দরকার, যে জিনিসগুলো তোমরা হয়তো অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে জানো না, আমি সেই সব বিষয়গুলোকেই জানানোর সবসময় চেষ্টা করব। আর তোমরা প্রশ্ন করে যাও, আমি উত্তর দিয়ে যাব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার কাছে অনেক জরুরি, তোমার একটা লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে। তো দেখা হচ্ছে পরবর্তীকালে কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। তো তোমার যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে, অপিনিয়ন থাকে, দেওয়ার থাকে, অবশ্যই তোমরা কমেন্টে করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।